মা তুই কোথায় থাকিস নাকি কৈলাসে কেমনি হবে তোর পুজো মা ভরা মা নাকি তুই তোর দুহাতে অস্ত্র কি আমার মেয়ের শরীর থেকে লুট হয়ে যায় বস্ত্র কি মাটির পুতুল কি হবে মা দেশ জুড়ে কি অন্ধকার রামমোহন সাগর পাচ্ছি কোথায় ছন্দ তার তুই কি মাঝে কি আছিস সাপের পিসে পত্তবেশ রাজপথে ওই ঘুরছে অসুর ধরছে মোড়ল ছত্তবেশ আমার মেয়ে খেলার পুতুল লুট হয়ে যায় বিন্দাসে ওরা দেশের অরণ্যই নেই তো ভাষার নিন্দাসে পিওয়ারিস উল্লাসের মতোই আমার মেয়ে পড়ছে আজ আকাশ বাতাস মহল্লাতে পড়ছে শকুন থান্দাবাজ কাজটা হোক খেলনা আমার তীর্থনুকার বর্ষাতে মায়ের দু চোখ কান্না ভরা পিছো ওই ওই বর্ষাতে চাই না তো আর শোক মিছিল বিষাক্ত হোক কীটনাশক কীটগুলোর কবর তো চাই এবার খবর ধ্বংস তুই নাকি মা অস্ত্রধারী এইগুলোতে নেই কি ধার মৃত্যুভূমি সতীশ আমার খেলা সভ্যতার লাশের পরে লাশ জমে যায় নারী জাতির কি সম্মান মারি নাই তুই কেমন প্রাণ এপার যদি মরতে আসিস মরতে যদি নাচাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গড়ু মিথ্যে ওসব জুই এপার চ্যতি মর্তে আসিস মূর্তি চ্যতি নাচাস তুই সঙ্গে রাখিস লঙ্কা কাঘুর নর্থি ওসো পথ